এই 18 নালা, ওই 18 পুত্রের 18টা নাল। ইন্দ্রদ্যুম্ন রাজা বললেন, কৃষ্ণ তো জগন্নাথ দেব তো কাউকে উদ্ধার করতে পারেনি, কলিযুগে এই কৃষ্ণ রাধার ভাবকান্তি বিলাস নিয়ে যখন গৌরাঙ্গ হবে, তার চরণ ধুলিতে সিক্ত হয়ে আমার ছেলেরা উদ্ধার হবে। ভজপতিত উদ্ধারণ কৃষ্ণ কয় না, আমরা কি গাই? ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
শ্রী গৌর
তাহলে দ্বাপর যুগে কৃষ্ণ কাউকেই উদ্ধার করতে পারেনি, কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। কৃষ্ণ বড় না গৌর বড়? কৃষ্ণ একটা অংশ আর রাধা একটা অংশ, দুই অংশ মিশে আমার গৌর। অনাদিকালে কে ছিল? গৌর ছিল। কৃষ্ণের জন্ম আছে, কিন্তু আমার গৌর হরির জন্ম নাই। অনাদিকালের একমাত্র ঈশ্বর। গৌর মনে করলেন এক দেহ বিলাসনে, রসনাই আস্বাদনে, এ কারণে দেহ করলেন ভিন্ন। দুটো দেহ তৈরি হলো, রাধা এবং গোবিন্দ। তখনও কৃষ্ণ জন্মেনি। কৃষ্ণ ঈশ্বর না, ঈশ্বর কে? তাই গাও না তুমি, কি গাও? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের তাহলে কৃষ্ণ কি ঈশ্বর?
সচ্চিদানন্দ বিগ্রহ কারণম।
পরম কৃষ্ণ যিনি তিনি ঈশ্বর। অর্থাৎ দেবকীনন্দন এবং যশোদানন্দন কৃষ্ণ মিশে হলেন অনাদিরাদি গোবিন্দ। কার বল্লভ?
তুলসী
তুলসী দেবী কার বল্লভ?
গোবিন্দ বল্লভাং দেবী।
হ্যাঁ, গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদাত্রীং।
গোবিন্দের। কৃষ্ণ
কৃষ্ণ ভক্তি চাইলে তো এই গোবিন্দ বল্লভ থাকে না। কেউ বলছে বিষ্ণু ভক্তি প্রদায়িনীম, কেউ চাইছে কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম, আর কোন দল থেকে বলছে যুগল ভক্তি
যুগল ভক্তি প্রদায়নী।
একটু আগে পঞ্চতত্ত্ব গাওয়ার সময় কারে চাইলেন? যুগল চাননি? আবার প্রণাম করার সময় যদি কৃষ্ণ চান, তাহলে আপনার দুটো বাক্য দুই রকম, দুই দলের না এক দলের? কথাটা ভালো করে বুঝবেন কিন্তু। প্রণাম করার সময় কৃষ্ণ ভক্তি চাইলাম, আর পঞ্চতত্ত্ব গাওয়ার সময় যুগল চাইছেন না। গুরু বন্দনায় কি চাইছেন? শ্রীবৃন্দাবন
শ্রী বৃন্দাবন যুগল ভজন ধান
যুগল ভজন ধন মোহে করার উপদেশ। আমার গুরুদেব আমাকে কি উপদেশ করেছেন? কৃষ্ণ ভক্তি না যুগল ভক্তি?
যুগল ভক্তি।
হ্যাঁ, বন্দনায় তাই বলছে।
যুগল।
কিন্তু কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো তোমারও শক্তি আছে। এই কীর্তন ওই পঞ্চতত্ত্ব আর আগেরটার সাথে এর কোনো মিল? তো এই কীর্তনটা কি কৃষ্ণ ভক্তদের জন্য?
কৃষ্ণ সে তো মানব, কৃষ্ণ কীর্তনটা কি মিথ্যে?
দিতে পারো।
যারা কৃষ্ণ ভজন করে তাদের জন্য সত্য, কিন্তু যারা যুগল ভজন করে, এই বৈষ্ণব বন্দনা আছে তিনটে,
আছে
একটা নরোত্তম ঠাকুরের, একটা ভক্তি বিনোদ ঠাকুরের,
একটা সনাতন
তাহলে এই তিনটে সব দলের কি সবটা ভালো? তিন দলেরটা তিন রকম, কি তিন দল কি এক? তাহলে তিন দলের হিসেব করে গাইতে হবে যে আমি কোন দলের লোক, আর এক দলেরটা গাই নাকি? এই হিসেব যদি না থাকে সেসব কীর্তনী আগের আমরা ভালোবাসিনি। খারাপ ভাববেন না কিন্তু।
মোটেই না।
বসো বসো বসো, না বসলে হবে।
না ওই।
গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদল্লয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। কিংবা বন্দেহং শ্রীগুরু শ্রীজিত পদকম। এটাও আগে গুরুদেব, তারপরে পঞ্চতত্ত্ব, তারপরে রাধা গোবিন্দ। কিন্তু মঙ্গলাচরণের সময় তিনজনের নাম উল্লেখ করে তিনটি ভাব নিচ্ছ, কিন্তু এই প্রণাম করার সময় খালি কপালে একটু ধুলে ছোঁয়ায় চলে এলাম, ধুলো ভরালাম, কাউকেই আমি প্রণাম কোনো মূর্তি ভাবিনি। প্রথম প্রণামটা করতে হবে গুরুদেবের মূর্তি ভাবে গুরুদেবের উদ্দেশ্যে, দ্বিতীয় প্রণামটা করতে হবে পঞ্চতত্ত্বের মূর্তি ভেবে পঞ্চতত্ত্বের উদ্দেশ্যে, তৃতীয় প্রণামটা করতে হবে রাধা গোবিন্দ কই, রাধা মাধব কই, যাই হোক বৃন্দাবনের উদ্দেশ্যে। যথেচ্ছা বিহারী কৃষ্ণ করে অন্তর্ধ্যান, অন্তর্ধ্যান কৃষ্ণ অন্তর্ধ্যান করে দেখলেন, অন্তর্ধ্যান করি মনে করে অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, যে ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। তাহলে প্রেম ভক্তি দ্বাপর যুগে দান করা হয়নি। সেই প্রেম ভক্তি দেওয়ার জন্যে কৃষ্ণের অজানা বস্তু কি? তিনি তো ঈশ্বর, তিনি সব মানুষকে মুক্তি দিতে পারতেন, ধর্ম অর্থ কাম মোক্ষ দিতেন, অনেক কিছু দিতে পারতেন, দিতে পারতেন নাকি প্রেম? কৃষ্ণের কি অভাব ছিল? ব্রজ গোপীরা তাকে সেবা করে কি সুখ পায় তা কৃষ্ণ জানে না। তাই আমরা পদে গাই, কইছেন রাই প্রেমা, কইছেন মধুরিমা, কইছেন সুখে রাধা ভোর রে, এই তিন বাঞ্ছিত ধন ব্রজেতে না হলো পূরণ। কৃষ্ণ এই তিন বাঞ্ছা পূরণ করতে, তাই রাধার ভাব কান্তি বিলাস নিয়ে কলিতে গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হলেন।
তাহলে একটা কৃষ্ণ ভজন পার্টি আর একটা যুগল ভজন পার্টি, দুটো কি এক?
পঞ্চবর্তী।
নন্দের নির্দেশে বৈশে গিরিবরধারী বলদেব সহসখা বৈশে সারি সারি। বলদেব আর কৃষ্ণ যদি বসে থাকে ওই ঘরে কি রাধারানী ঢুকবে? তাহলে ওরা যুগল ভজন করে, তাদের ভজনটা কি মিথ্যে? তারা কৃষ্ণ বলরামকে পাবে। কলির যে যুগল ভজন, রাগের ভজন, এর অধিকার তাদের নাই। সন্ন্যাস ধর্ম কৃষ্ণ দ্বাপর যুগে নিষেধ করে গেলেন, সন্ন্যাস করিতে নিষিদ্ধ। মহাপ্রভু সন্ন্যাস নিলেন কেশব ভারতীর কাছ থেকে, কিন্তু উনার দণ্ড সব ভেঙে ফেললেন নিত্যানন্দ প্রভু। তাই বৃন্দাবনে ষড়গোস্বামী কারোর দণ্ড নাই, আছে নাকি? কিন্তু ত্রিদণ্ডী ভিক্ষুক কারা? ভক্তিবিনোদ ঠাকুরের পরে ওই দলকে ত্রিদণ্ডী ভিক্ষুক, মহাপ্রভুর দলের লোক না ওরা, ইস্কন। সম্মুখ সমরে গৌরকে একটু রাখতে হয় তাই রাখে, কিন্তু এরা পক্ষান্তরে দেখা গেল যে কৃষ্ণের সাথে ওদের, গৌরের সাথে ওদের বিরোধিতা, কিন্তু একটু না রাখলে হয় না, তাই একটু রাখে। গৌর কলির ভগবান অনর্পিত ধর নিয়ে আইছে, কিন্তু কৃষ্ণ বলরাম যে এই গৌর এসে কি ধর্ম প্রচার করলেন, নিতাই কি দিলেন? ওগো নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায় হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পেতে। তাহলে যুগল ভজন নিতাই কি দিতে এলেন? হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পেতে হে নাই, দৃঢ় করি ধরণী তার পায়, নিতাই না বলিল মুখে মজিল সংসার সুখে। সেই পশু কলির গুরুকে নিত্যানন্দ প্রভু প্রেমদাতাকে সেই নিতাইয়ের যদি জয় না দাও, তাহলে এই দেশে বহু মতবাদ, কোনো মত কি মিথ্যে? কেউ বলছে জয় গুরু, অনুকূলপন্থী রামকৃষ্ণপন্থীরা কয় জয় গুরু, শুক্রাচার্যের দল। হ্যাঁ ভালো করে বুঝছো, স্মার্ত একটা একাদশী আছে না, আর বৈষ্ণবদের একাদশী আছে। স্মার্ত একাদশী যারা থাকে তারা কাকে যুগল না? আর নবদ্বীপে একটি দল জয় নিতাই, আর ইস্কনেরা কয় হরে কৃষ্ণ। তুমি কোন দলের এটা ভালো করে ভাবিয়ে চিনতে তুমি কথা কও, নতুবা খিচুড়ি হয়ে গেলে তোমার ভজন সাধন হবে না। যে কোনো একটা দলে থাকো।
তাহলে এই যে নিতাই, আমাদের দ্বাপর যুগে পতি ছিল কে? হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, জগতের পতি ছিল, কিন্তু ক্রস দিয়ে দেওয়া হলো এবার যে কৃষ্ণ থেকেও বড় এক ব্যক্তি এসছে, রাধা কৃষ্ণ মিলিত তনু, ছোট নাকি? বৃন্দাবনে প্রতিটা মন্দিরে রাধা কৃষ্ণের দক্ষিণে গৌর, ডান পাশে। বড় ব্যক্তি কোন পাশে? পাশে ডান পাশে। বৃন্দাবনে প্রতিটা মন্দিরে। তাহলে গৌর বড় না কৃষ্ণ বড়? রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর। রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি, দুটো দেহ ধারণ করেছিলেন, তার আগে একটা দেহ ছিল মানে গৌর ছিল। রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি, অন্যান্য বিলাসী রস আস্বাদন করি, সেই দুই একে বে আমার চৈতন্য গোসে, আবার সেই দুটো এক হয়ে কি হলো? চৈতন্য দেব হলো না কি হলো? তাহলে অনাদিকালে কে ছিল? রাধাকৃষ্ণ ছিল নাকি? একা গৌর ছিল। দুই ভাগে ভাগ হলো, রাধা এবং গোবিন্দ। তখনও কৃষ্ণ জন্মেনি। এই গোবিন্দ আবার দুই ভাগে ভাগ হলো, কৃষ্ণ আর বাসুদেব। দেবকীনন্দন গীতা কার বাণী?
শ্রীকৃষ্ণ উপস্থিত বাণী।
দেবকীনন্দন।
কার বাণী?
দেবকীনন্দন।
দেবকীনন্দনের বাণী।
ওখানে বলে শ্রীকৃষ্ণ উপস্থিত বাণী।
গীতায় দেখো কোনো জায়গায় লেখা নেই শ্রীকৃষ্ণ উবাচ।
না, ভগবান উবাস আছে।
হ্যাঁ,
মানে ভগবান উবাস।
ভগবান উবাচ। তাহলে ভগবান আর কৃষ্ণ উবাচ এক কথা নাকি? বুঝো, ভগবানের বাণী গীতা কোথায় দাঁড়ায় লেখা?
কুরুক্ষেত্রে।
হ্যাঁ,
কুরুক্ষেত্রে।
বৃন্দাবনের বাইরে। বৃন্দাবনের বাইরে কে? দেবকীনন্দন। আর বৃন্দাবনের ভিতরে কে? দেবকীনন্দন এবং যশোদানন্দন মিশে বৃন্দাবন লীলা করলেন দুইজন। তাই বললেন বৃন্দাবনং পরিত্যজং পাদমেকং ন গচ্ছতি, বৃন্দাবন পরিত্যাগ করি আমি এক পাও কোথাও। তাই গীতার কোনো পাতায় শ্রীকৃষ্ণ বাচ নেই, ভগবান বাচ। কথাটা খেয়াল রাখো, কেন নেই? এইবার গীতার ভগবান কি বললেন? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। ভাগবত যেতে বললেন ব্রজলীলা কোথায়? গীতায় কি ব্রজলীলা আছে? ব্রজলীলা আছে কোথায়? ভাগবতে। তাই গীতা হচ্ছে দ্বারকায় দাঁড়িয়ে মহাভারতের ভীষ্ম পর্বের কৃষ্ণ অর্জুনের কথোপকথন। তাই গীতা। কৃষ্ণ কি আর কারণে কিছু বলেননি? ব্রজ গোপীদের যা বলেছেন তা কি গীতায় আছে? হ্যাঁ, রাখালদের সাথে যা বলেছেন তা কি গীতায় আছে? মা যশোদার সাথে যা বলেছেন তা কি গীতায় আছে? তা আছে কোথায়?
ভগবতে।
অর্জুনের সাথে কৃষ্ণের যে কথোপকথন তা আছে গীতায়। আর ভাগবতে মা যশোদার সাথে যে কথোপকথন তা আছে অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে। রাখালদের সাথে কৃষ্ণের যে কথোপকথন তা আছে কোথায়? অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে। কন যে গীতা পাঠ হবে শুনতে যেয়ে নে বাবু, কি কব?
তারপর ভাগবত পাঠাবে
ভাগবত। তাহলে গীতাটা কি মিথ্যে? গীতা প্রাইমারি স্কুল, ভাগবতে না ওঠা পর্যন্ত ভজনের আধিক্যতা হবে না। সারা জীবন গীতা পড়লেও ভজন বোঝা যাবে না। গীতার পরে ভাগবতে যেতে হবে। ভাগবতটা হচ্ছে কলেজ, হ্যাঁ, ভাগবতটা হাই স্কুল। আর চৈতন্য চরিতামৃত মহাপ্রভুর জীবন কাহিনী, এটা হচ্ছে কলেজ। এই কলেজের ভিতরে কেউ অনার্স নিয়ে বিজ্ঞান, কেউ এক এক সাবজেক্টে একটা অনার্স নেয় কে, কিন্তু মাস্টার ডিগ্রিতে সেই একটার পরে এক আরও একটার পরে বিশেষণ নিয়ে তবে মাস্টার ডিগ্রি করে, তাই না করে? এ বোঝা বড় কষ্ট। তাই আমাদের প্রকৃতপক্ষে জানতে হবে আমরা কার ভজন করি। আমরা একটু পরে অধিবাস করবো না কার বাবা?
গৌরী
মহাপ্রভু। কালকে ভোগ আরতি গাবা কার?
মহাপ্রভু।
তাহলে কৃষ্ণ সে তোমারও কৃষ্ণ দিতে পারো, তোমারও শক্তি আছে, দরকার কি? কথাটা খেয়াল করেছ? ও কৃষ্ণ ভজন আলাদের জন্যে, তো ওটা কি মিথ্যে? ওটাও মিথ্যে না। কৃষ্ণ ভজন একটা পার্টি থাকবেই অনাদিকাল ধরে, বিষ্ণু ভজনের একটা পার্টি অনাদিকাল ধরেই আছে। তাই এক দলে বলছে বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নম নম। আর তুমি তুলসীর আরতি করার সময় কি গাইতে? বন্দনা যদি গাতি দিতাম, নয়নে হেরিব সদা
যুগল রূপ রাশি, যুগল রূপ রাশি।
কে যুগল রূপ চাইতে, আবার কৃষ্ণ ভক্তি করছো কে? তাহলে তোমার ওই বন্দনা আর এই প্রণাম এক দলের না।
রাধাকৃষ্ণ যুগল না, রাধাকৃষ্ণ যুগল না,
হ্যাঁ, তাহলে কত যুগল দাও,
না
নয়নে হেরিব সদা, তাহলে প্রণাম করার সময় যুগল চাবে না, আবার কৃষ্ণের কাছে
যুগল রূপ রাশি।
কৃষ্ণ চাচ্ছে না, শুধু কৃষ্ণ চাচ্ছে না কেন?
আসবা কেন? কথাটা বুঝতে পেরেছ? তাই এক দলে বলছে বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নম নম, আর এক দলে দেবর্ষি নারদ কৃষ্ণ ধাম থেকে ফিরে এসে বললেন কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নম নম।
আর এক দলে বললেন যুগল ভক্তি প্রদে দেবী সত্যবত্যই।
এখন একটু ত্রুটি মার্জনা করবেন, এখানে একটা পাঠ একটু আসতেছে, সেটা বলি, একটু কিছু মনে করবেন না, যেহেতু একটা সংশোধন হচ্ছে।
হ্যাঁ,
যখন প্রণামে বলতেছি কৃষ্ণ ভক্তি প্রদদেবী,
তাহলে তুমি ওই বন্দনাগুলো গেয়ে না?
না আমি আগে কথা বলি না, একটু আমারটা শুনে নিন। কৃষ্ণ ভক্তি প্রদদেবী মানে আমরা তো ওনাকে বলছি যে উনি কৃষ্ণ ভক্তি, মানে এখানে যখন বলা হচ্ছে তখন ওনার দোহাই যাচ্ছে যে কৃষ্ণ ভক্তি প্রদদেবী, মানে ওনার বৃন্দাদেব না আমি তা বলছি না, মানে এটা তো বৃন্দা দেবীর নাম বলা হচ্ছে যে কৃষ্ণ ভক্তি প্রদদেবী।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে চাচ্ছি যে কৃষ্ণ ভক্তি দাও। না না, কৃষ্ণ ভক্তি বৃন্দে দেবীর কাছে চাওয়া হচ্ছে, কৃষ্ণ ভক্তি আমারে প্রদান করো, মানে তাই না?
প্রদা দেবী মানে কি?
হুম হুম।
প্রদা দেবী মানে কি সেইটা আগে বোঝো।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ ভক্তি প্রধান।
হ্যাঁ, প্রদদেবী মানে কি? মানে কৃষ্ণ ভক্তি প্রদদেবী, এটা একটু বলেন।
হ্যাঁ, প্রদান করো।
বৃন্দে দেবীর কাছে আমি চাইছি যে কৃষ্ণ ভক্তি আমাকে প্রদান করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর বন্দনা করার সময় কি চাইলাম?
যুগল।
শ্রীবৃন্দাবন। গুরু বন্দনা কি বলছে?
ধন যুগ,
শ্রীবৃন্দাবন করিতে ভজন তো যুগল, কৃষ্ণ তো নহে।
ধন যুগল ভজন।
গুরু বন্দনায় যুগল চাইছে না? তুলসীর আরতি দেওয়ার সময় বন্দনা করার সময় কি চাইছো? নয়নে হেরিব সদা।
যুগল রূপ।
আবার প্রণাম করার সময় যুগল বাদ্যে কৃষ্ণের কাছে কি পাল্টিলেন? বৈষ্ণব পদ দাস বললেন নয়নে হেরিব সদা,
যুগল রূপ রাশি।
যুগল চাচ্ছেন না? তাহলে তিনটি দলের কোনোটা কি মিথ্যে?
না আমরা মিথ্যা বলি কি?
একটা ভাবে থাকতে হবে, দুই দলে গেলে ভজন পুষ্ট হবে না। কি খারাপ লাগলো?
না না।
ভজন পুষ্ট আমাকে জীবনে হবে না। এ যে ও হচ্ছে না, ও আপনার কথা শুনলে বাড়ি চিন্তা করি যে আপনি এই কথা শুনে সত্যি কথা পরে চিন্তা করি যে আপনি এই কথা কন, বাড়িও চিন্তা করি, তা আমারও মাথায় ঢোকে না।
তুমি ভজব না তাকেও কি হবে? কেন ঢুকবে না?
ওই তিন তিন তালি হয়ে যায়।
তিন দল খাড়া করে দিছি না, তুমি একটা দলে থাকবে না?
এ সহজ উপায় আছে কোনো কিছু?
না।
তাহলে মরবো, বাঁচবো না, তাহলে হবে না।
গীতায় কি বলছে? আমি গেছিলাম কলারোয়ায় পাঠ করতে, অমুক অমুক অমুক, এরা কেউ ভালো উচ্চারণ করতে পারে না, ভালো লেখাপড়াও জানে না, ওকে না ডেকে আমারে ডাকতে পারবে না? আমি তা পারবো না কেন? আপনি কি গীতা পড়েন? কয় যে গীতা না পাঠ করে আমি কোনোদিন জল গ্রহণ করি না। বদলও বলছেন প্রতিদিন গীতা পড়ি। আমি তো আগে শুনে ফেলেছি। আমি যে গীতা পড়েন, গীতা কি মানেন?
কয়ে না মানলি পড়বো কেন? আমি গীতায় সাত্ত্বিক খাদ্য, রাজসিক খাদ্য, তামসিক খাদ্যের কথা আছে। তামসিক খাদ্য খেতে খেতে যারা দেহ রাখে তারা কোথায় যাবে? পশুজনিতে যাবে। গীতায় বলেনি?
হ্যাঁ,
রাজস খাদ্য খেতে খেতে যারা দেহ রাখে তারা কোথায় যাবে? পশুর কুলে জন্মাবে ফিরে। আর যারা সাত্ত্বিক খাদ্য খেতে খেতে যাহারা দেহ রাখে তারা যদি ভগবানকে নাও পায়, কোনো ধনী বা কোনো যোগ ঋষির ঘরে, গীতায় বলছে না আমি বললাম?
গীতায় বলছে।
গীতায় বলেছে। কয় যে আপনি কেমন খাদ্য খান? কয় যে আমি তামসিক খাদ্য খাই। তাহলে কি গীতা মানলেন কৃষ্ণরে? না মানে কৃষ্ণ যা কইছে তা যদি না মানেন তাহলে আপনি কেমন কৃষ্ণ গীতা পড়লেন? সেই জন্য আপনার দিয়ে পাঠ হবে না। সেই পাঠ করবে যে কৃষ্ণের বাক্যকে একটু অন্তত চেষ্টা করে মানতে। সব কি আমরা পারি? গীতার সব কলম আমরা ধরে পারি না, কিন্তু যতটুকু পারি চেষ্টা তো করতে হবে। তখন আমি এক গল্প দিচ্ছি চৈতন্য চরিতামৃতে। মহাপ্রভু দাক্ষিণাত্যে গেলেন। এক সাধু তার গুরুদেব আদেশ করেছেন যে প্রতিদিন গীতা পড়বি। বাড়ির সামনে একটা বটগাছ, ওই ওর কাজ চার পাঁচখান আসন দিয়ে নিজে একখান আসন নিয়ে গীতা নিয়ে বসে থাকে। আর যে যায় কয় যে একটু বাবা গীতা শুনে যাও আমার কাছ থেকে, তা উচ্চারণ করতে পারে না, তা কি মানুষ বসে বসে শোনে? হ্যাঁ, শোনে না। কি ও শুনতেছে মন খুলে, তা তুই ওরে নিয়ে যাচ্ছিস কেন? সময় একদিন মহাপ্রভু গেছেন দাক্ষিণাত্যে। মহাপ্রভু কি বলছেন, প্রভু যদি আমার গীতা পাঠ একটু শুনতেন তা আমি এই গীতার্থ হতাম। কয় যে তুমি তোমার সময় ব্যয় করে আমি শুনেছি যে তুমি এখানে বসে দিন ভরে বসে থাকো, আর খাওয়ার সময় যে চারটে প্রসাদ খেয়ে আসো, আবার এসে বসো, সবাই রে ডেকে ডেকে তুমি গীতা শোনাও, কেউ বেশি সময় বসে তোমার গীতা শোনে না, তুমি সময় ব্যয় করে যদি গীতা পাঠ করতে পারো আমি কেন বসে থাকতে পারবো না? মহাপ্রভু ওই গীতাকে প্রণাম করে বসে গেলেন। গীতা পড়ছে, দুটো শ্লোক পড়েই এক প্রথম পৃষ্ঠায় চারটে দুটো শ্লোক আছে, দুটো শ্লোক পড়তে পড়তেই পরের পৃষ্ঠায় চলে গেল। পরের পৃষ্ঠায় আবার দুটো শ্লোক পড়তে পড়তে আর থাকলে সব, পরের পৃষ্ঠায় আবার উল্টোই দিল, আবার ওই পৃষ্ঠার দুটো শ্লোক পড়তে পড়তে আরগুলো পড়া হচ্ছে না, আবার উল্টোই দিল। পাঠ যখন শেষ হয়ে গেল, মহাপ্রভু প্রশ্ন করছেন, তুমি যে বাপু এই গীতা পাঠ শোনাবা বলে দুই লাইন পড়ো আর তিন লাইন পড়ো না, এর কারণটা কি?
তখন গীতা পাঠক বলছে যে ওই দুই লাইন পড়তে পড়তে আমি ধ্যান করি কৃষ্ণের রথে, অর্জুনের রথে কৃষ্ণ সারথি হয়ে বসে আছে, এটা আমি ধ্যান করি আর গীতা পড়ি। তখন ঘুর ঘুর করে গীতা ওই পাতায় চলে যায়, তখন আর ও পাতায় আর পড়িনি, ও পাতা বাদ দেখি আর এক পাতা, রথ চলে যাচ্ছে, আমার তো দর্শন করতে হবে রথ। হ্যাঁ, তাই ওই দুই লাইন পড়তে পড়তে রথ যখন পরের পৃষ্ঠায় চলে যায় আর গীতা পড়া আমার হয় না, পরের পৃষ্ঠায় চলে যায়। ওই কৃষ্ণ অর্জুনকে যাবৎ পড়ি যাবৎ পাও তার দর্শন। শ্যামল সুন্দর বেত্রহস্তে বসে আছে, একে দর্শন করি। কৃষ্ণ বেত হস্তে অর্জুনের রথে কৃষ্ণ রোজ ধরে বেত্রহস্তে বসে আছেন। এটা যতক্ষণ যাবৎ পড়ি তাবৎ পাই তার দর্শন, যতক্ষণ পড়ি তার, আর যখন পাঠ ছাড়ান দিই আর তো দর্শন পাই না। এই জন্য গীতা পাঠে না ছাড়ে মোর মন। মহাপ্রভু বললেন গীতা পাঠে তোমারই একমাত্র অধিকার। সহজ মনে বোঝো, তোমার সেই মন মস্তিষ্ক তৈরি হতে হবে না। তাহলে এবার ধ্যানের দেবতাকে গৌর। আমরা এখনই অধিবাস করব, জয়রে জয়রে কৃষ্ণ কব না, জয়রে জয়রে গোরা কব, কব না না? তাহলে কৃষ্ণ ভজন আর গোরা ভজন দুই দলকে এক, পার্থক্য আছে? এ যদি ভালো করে ব্রেনে তোমার না খাটে তাহলে আমি কি করে দেবো বাবা? আমি তো যুক্তি তর্ক দিয়ে তিনটি দল খাড়া করে দিছি না, তুমি এক দলে থাকবে, দোদল বান্ধা হয়ে না, তাহলে তোমার ভজন পুষ্ট হবে না। কথাটা খেয়াল করেছ? আমি কি কোনো দল মিথ্যে কইছি? সব দলতে ভাজালি খিচুড়ি হয়ে যাওয়া, কোনো ভজন পুষ্ট হবে না। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ বিধিবানন্দ একবার হরি হরি বল মন। রাধা গোবিন্দ বিধিবানন্দ একবার হরি হরি বল মন। যার যার গুরু গোবিন্দের প্রতি একবার হরি হরি বল মন। প্রতিটা জিনিসের যুক্তি তর্ক দিয়ে দেখাইছি না? হ্যাঁ, অধিবাস শুরু করো বাবা।